হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা কি কখনো গুতু মাছ খেয়েছো? গুতু মাছ দিয়ে কিন্তু আজকে ভুনা করব, সাথে দিব টক জলপাইটা। এই তরকারিটা খেতে যে কত মজা এবং লোভনীয়, আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমি প্রথমে কিন্তু গুতু মাছটাকে কেটে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিব দুইটা জলপাই আর বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। রান্নার জন্য কড়াই বসে সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এখন সম্পূর্ণ পেঁয়াজগুলি দিয়ে দিব, কারণ এটা পেঁয়াজ দিয়ে ভুনা করব, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে ভেজে নেব। খুব একটা লাল করব না, সফট হলেই আমি মশলাগুলি এক একে সম্পূর্ণ দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ লবণ, কোয়াটার চামচের এক চামচ দিয়েছি হলুদের গুঁড়া, কোয়াটার চামচের এক চামচের একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, কারণ ঝালটা একটু বেশি হলে ভালোই লাগবে, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। মশলাটা কিন্তু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। মশলাটাকে দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলার গ্রেভিটা খুব ঘন আসবে এবং কালারটা অসাধারণ আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সামান্য একটু পানিটা দিয়ে নিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। বলকটা চলে আসছে, তেলটা ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব কিছুক্ষণ। দেখো তেলটা ভেসে আসছে, এখন গুতু মাছগুলি দিয়ে দিলাম। গুতো মাছগুলি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গুতো মাছটা কিন্তু এভাবে করে কষিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর জলপাই দিয়ে রান্না করলে তো অসাধারণ একটা রেসিপি, খুবই দুর্দান্ত লাগে খেতে, কিন্তু অসাধারণ মজা। এখন কিন্তু পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কিন্তু বলকটা আসা অপেক্ষা করছি কিছুক্ষণ, বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
মাখো মাখো ভাব হয়ে গেছে, মানে রান্নাটা ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন জলপাইগুলি দিয়ে দিলাম। জলপাইগুলিকে কেটে তারপরে না আমি পিস পিস করে দিয়েছি। এখানে দুইটা জলপাই যথেষ্ট, কারণ টকটা জলপাইতে একটু বেশি, কাঁচা জলপাই, সেই জন্য বুঝে শুনে দিতে হবে। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা খুবই লোভনীয় এবং দরকার, কারণ জিরার গুঁড়াটাতে একটু টকের জন্য ভালো লাগবে খেতে, আর ছোটো মাছ বলে কথা, খেতে একটু অসাধারণ মজা লেগে। রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব। একদম খুব মাখো মাখো, একদম ইলেকট্রিক চুলা তো সেই জন্য একটু পরেই নামান লাগে, কারণ দুই মিনিট কিন্তু চুলার হিট থাকে। এই হিটে তরকারিটা আরও মাখো মাখো ভাব হয়ে গিয়েছে। এখন চুলা থেকে কিন্তু সম্পূর্ণ নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তোমরা যারা রান্না করে ছোটো মাছ খেতে পারো খাও, এভাবে কিন্তু রান্না করে খেতে পারো, সত্যি অনেক মজা। যে কোনো মাছ কিন্তু এভাবে করে ছোটো মাছটা রান্না করলে জলপাই দিয়ে বেশ ভালো লাগবে। আর কিন্তু এই শীতের মধ্যে এই ধরনের তরকারিটাও একটু ভালোই লাগে গরম ভাতের সাথে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আজকের মতো বিদায়, অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে নতুন নতুন এসে হাজির হয়ে যাব। যদি তোমাদের কোনো রেসিপি চয়েস হয়ে থাকে আমাকে বলবা কোন রেসিপিটা তোমরা আমার দেখতে চাও, তাহলে আমি ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।